আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, বিকাশে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন, ব্যাংক টু ব্যাংক কত টাকা রেট এবং নামের উপরে কত টাকা রেট, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকের তারিখ হচ্ছে 31শে জানুয়ারি 2025। সো আজকে মাসের শেষ দিন, তো আজকে সৌদি আরব ব্যাংকে কত টাকা রেট সেটা জানিয়ে দিব। টাকা রেটের কিন্তু কিছুটা পরিবর্তন আসছে, কিছুটা বাড়তে শুরু করছে। তো আজকে এসটিসি পে দিচ্ছে নামের উপরে 32 টাকা, ব্যাংক টু ব্যাংক দিচ্ছে 32 টাকা 9 পয়সা, বিকাশে দিচ্ছে 32 টাকা 12 পয়সা এবং ট্রান্সফার ফি 17 riyal 25 halala. Mobily pay দিয়ে নামের উপরে দিচ্ছে 31 টাকা 90 পয়সা, ব্যাংক টু ব্যাংক দিচ্ছে 32 টাকা 13 পয়সা এবং বিকাশে পাঠালে দিচ্ছে 31 টাকা 94 পয়সা, ট্রান্সফার ফি 12 riyal 65 halala. ইউরপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আল্লাজির মাধ্যমে, ট্রান্সফাস্ট, মানিগ্রাম। তো আজকে ইউরপে নামের উপরে তাওয়াল আল্লাজি দিচ্ছে 32 টাকা 7 পয়সা, ট্রান্সফাস্ট 32 টাকা 18 পয়সা, মানিগ্রাম 31 টাকা 80 পয়সা। ইউরপে ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে তাওয়াল আলাজি দিচ্ছে 31 টাকা 88 পয়সা, ট্রান্সফাস্ট 31 টাকা 95 পয়সা, মানিগ্রাম 31 টাকা 61 পয়সা। এছাড়া ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট দিচ্ছে 32 টাকা 3 পয়সা, মানিগ্রাম 31 টাকা 54 পয়সা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন দিয়ে যদি টাকা পাঠান তাহলে নামের উপরে 31 টাকা 93 পয়সা, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 1 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 3 পয়সা এবং ট্রান্সফার ফি 17 riyal 25 halala. আজকে লুপ ওয়ালেটে দিচ্ছে ব্যাংক টু ব্যাংক 1 রিয়েলে 32 টাকা 7 পয়সা, ট্রান্সফার ফি 5 riyal 75 halala. আজকে টেলিমানিতে দিচ্ছে 1 রিয়েলে 32 টাকা 19 পয়সা, এসএনবি কুইক পেতে দিচ্ছে 32 টাকা 11 পয়সা, ফাওয়ারি স্মার্ট থেকে দিচ্ছে 1 রিয়েলে 32 টাকা 25 পয়সা। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। আজকের তারিখ হচ্ছে 31শে জানুয়ারি 2025। সো টাকা রেট কিছুটা বাড়তে শুরু করছে মাসের শেষে। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠাবেন। সো টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। সো কিভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও বানানো আছে, আপনারা সেই ভিডিওগুলো চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।